এই মুড়ি ভর্তার দাম কিন্তু মাত্র 20 টাকা।
খায় বেশি মহিলারাই, মহিলারা।
মহিলারা খায়,
এরকম ঝালমুড়ি বরিশালে নাই, না এরকম টাইপের ঝালমুড়ি বরিশালে নাই।
বরিশালে নাই আসলে।
বরিশালের ভিতরে আমার কাছে এই জায়গায় বেস্ট।
নিজে তৈরি করি মশলা।
মশলা আপনি নিজে তৈরি করেন?
জি।
ঢাকাইয়া ভিআইপি ঝালমুড়ি যদি খাইতে হয় অবশ্যই।
সবাই কিন্তু চলে আসবেন, দাওয়াত দিলাম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু বেলতলা বাজারের মাহমুদিয়া মাদ্রাসার পাশে চলে আসছি। এখানে আসার কিন্তু একটা রিজন আছে, মাত্র 10 টাকায় মুড়ি ভর্তা পাওয়া যায়। আর এই মুড়ি ভর্তা নাকি মাহমুদিয়া মাদ্রাসা না, শুধু বেলতলা বাজারে খুবই জনপ্রিয়। এটা শোনার পর কিন্তু আর থাকতে পারলাম না, চলে আসলাম। এই মামাই কিন্তু মূলত এখানে এইটা বানায় আসলে। এখন মামার কাছে যাই, আসো। আসসালামু আলাইকুম মামা, আপনার নামটা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আমার নাম মোহাম্মদ মামুন।
মামুন ভাই, এখানে আপনি কয় টাকা করে মুড়ি ভর্তা বিক্রি করেন?
20 টাকা 10 টাকা এরকম 20 প্লেট,
দৈনিক কয় প্লেট বিক্রি করেন?
এটা কোনোই নেই।
এটা আনুমানিক হিসাব দিতেন।
আনুমানিক কত
300-400?
এইরকম আনুমানিক জি 200-300 এরকম।
এটা আপনি বলেন। ও আচ্ছা
তিনটা আইটেম সব চলে, চটপটি ভালো চলে, খায় বেশি মহিলারাই, মহিলারা বেশি, স্টুডেন্ট ছাত্ররা মাদ্রাসারা খায়, ওরা ভালো।
আচ্ছা, খায় কারা বেশি আসলে এটা? মহিলারা খায়। এখানে স্টুডেন্টরা খায় না? আচ্ছা আচ্ছা, আপনি বসেন কোন সময়? কোন সময়?
আমি আসরের পর থেকে রাত 11টা পর্যন্ত,
রাত্র 11টা। আচ্ছা, কাস্টমার সব থেকে বেশি হয় কোন সময়?
মাগরিবের পর থেকে, আসরের নামাজের পর মাগরিব পর্যন্ত, মাগরিবের পর থেকে এশা পর্যন্ত, এশার পর আবার 9টা 10টা পর একটা 300 প্লেট এরকম।
মাগরিবের পর। আচ্ছা, 300 প্লেট বিক্রি করেন।
জি
তাহলে আমাকে আপনার এখানের যে মুড়ি ভর্তা আছে যেটা 20 টাকা দাম যেটা, ওটা আমাকে দিবেন।
জি, নিজে তৈরি করি মশলা।
মশলা আপনি নিজে তৈরি করেন?
জি, 5 স্পেশালি মশলা আছে, তারপরে এই ঝালমুড়ি মশলা 5 স্পেশালি, আর চানাচুর দিতেছে, বিরিয়ানি চানাচুর, তুলে চাটনি, শসা দিতেছি, আপনার এই মশলা দিতেছি, এইটা, তারপরে এই চার আইটেম, এই লবণ, তারপর ডিম দেয়, মশলা দিতেছি।
আচ্ছা আচ্ছা, শসা দিলাম। হ্যাঁ, কয় পদের মশলা দিতেছ? বেসিক্যালি আমরা এই যে মাহমুদিয়া মাদ্রাসার সামনে বেলতলা বাজারের যে মামার স্পেশাল ঝালমুড়িটা কিন্তু নিয়ে নিছি। সরি, ঝালমুড়ি বললে ভুল হবে, মুড়ি ভর্তাটা নিয়ে নিছি। এই মুড়ি ভর্তার দাম কিন্তু মাত্র 20 টাকা। আর এখানে কিন্তু যথেষ্ট পরিমাণে শসা, ডিম, তারপর চানাচুর, তারপর এখানে কিন্তু 4 থেকে 5 পদের তার নিজের মশলা আছে। এই মশলাটা কিন্তু মামা নিজের হাতে তৈরি করে। আর এখানে কিন্তু স্পেশাল আর একটা আচারের চাটনিও আছে যেটা মামাই ব্যবহার করে। এখানে দেখতে কিন্তু একটা লোভনীয় লোভনীয় ভাইব চলে আসছে। কিন্তু মামাই কিন্তু প্রচুর পরিমাণে বোম্বাই মরিচ ইউজ করে। আজকে ইউজ করছে কিনা দেখি আগে খাইয়া। বিসমিল্লাহ। এখানে কিন্তু শশাও আছে, দেখো পর্যাপ্ত পরিমাণে শশা দেওয়া আছে। চাটনির ঘ্রাণ কিন্তু আসতে আছে। বিসমিল্লাহ।
কেমন হলে এখানে আমার সরিষার তেল ইউজ করে, আর যে আচারের যে স্বাদটা খুবই ভিতরে টানে, আর একটু মিষ্টি মিষ্টি ভাব আছে হালকা। একটা জিনিস দেখাই, মুড়ি ভর্তা কিন্তু যথেষ্ট পরিমাণে কিন্তু চানাচুর ব্যবহার করছে মামায়। একটা 5 টাকার বিরিয়ানি চানাচুর দিয়ে কিন্তু এটা তৈরি করছে, যার জন্য বিরিয়ানি চানাচুরের স্বাদটাও কিন্তু এই মুড়ি মাখায় চলে আসছে। আমার এখান দিয়ে টেস্ট করেন তো কেমন ভাই?
এখন অনেক ভালো। এই মামার মানে অনেক সুন্দর মুড়ি বানায়।
অনেক মুড়ি বানায়।
আমরা এই জায়গায় খাই।
ভাই কি সিঙ্গেল এখন?
জি ভাইয়া।
বিবাহ করিয়া মানে ভাবে কি নিয়ে আসবেন? হ্যাঁ, কেমন
বয়স হয় না,
মোটামুটি ভালোই।
চলবে?
হ্যাঁ।
কেমন
আলহামদুলিল্লাহ ভাই, আমাদের এদিকের ভিতরে বেস্ট ঝালমুড়ি এই জায়গায় পাওয়া যায়।
আপনাদের এদিকে নাকি বরিশালের ভিতরে?
বরিশালের ভিতরে আমার কাছে এই জায়গায় বেস্ট,
আপনি এখানে এই যে মামার মুড়ি ভর্তা কতদিন যাবত খান আসলে?
ছোটোবেলা থেকে, কারণ আমাদের বাসা আশপাশে তো তালতলি বাসা, আমাদের নানা বাসা এই জায়গায় আসা যাওয়ার পথে মামা এই জায়গায় খাবে।
মানে আসা যাওয়ার পথে সবাই যারা নতুন আসবেন তারাও কিন্তু আসা যাওয়ার পথে খাইবেন তাও তোলে।
জি না।
কেমন আসলে এখানে ঝালমুড়িটা?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালোই।
এই যে হ্যালো, কেমন আছো?
ভালো আছি।
সত্যি ভালো আছো?
জি
এখানে কি ঝালমুড়ি খাইছো?
জি।
কয় প্লেট খাইছো আজকে?
আজকে এক প্লেটও খাইনি, কিন্তু নিয়ে গেছি, নিয়ে গেছি বাসায়।
বুঝি নাই। কোথায় নেছো? বাসায়?
হ্যাঁ, নিয়ে যাইতে আসছি,
এখন কি খাইতে আসছো? আবার নিয়ে যাবা? কয় প্লেট খাও দৈনিক?
খাই না, বাসায় নিয়ে যাই।
তো বাসায়।
সবাই কিন্তু চলে আসবেন, দাওয়াত দিলাম।
বাই the way guys, এবার কিন্তু জুনায়েদ ভাইয়ের কাছ থেকে এখানে জেনে নিব আসলে জুনায়েদ ভাইয়ের কাছে কেমন লাগে মুড়ি ভর্তাটা। ভাই ভাই ট্রাই করবেন নাকি?
হ্যাঁ, অবশ্যই ট্রাই করবো, আমি প্রতিদিনই খাই।
প্রতিদিন খান?
হ্যাঁ, প্রায় প্রায় খাওয়া হয় এখানে এসে। এখানে যে বোম্বাই মরিচের যে গন্ধ, বোম্বাই মরিচের গন্ধ একদম মানে আমি পাগল হয়ে যাইতেছি।
আচ্ছা ভাই একটু ট্রাই করে দেখেন আজকে স্বাদ পরিবর্তন হয়েছে কিনা।
যে অবশ্যই এটা ট্রাই করে দেখি। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। ভাই কিন্তু টেস্ট করা দরকার অলরেডি। ভাই টেস্ট কেমন ভাই?
অসাধারণ, অসাধারণ। এরকম ঝালমুড়ি বরিশালে নাই, এরকম টাইপের ঝালমুড়ি বরিশালে নাই।
বরিশালে নাই আসলে?
আমি এখানে সবসময় খাই, মুড়ি ভর্তা খাই, তারপর আপনার ফুচকা খাই, তারপর আপনার ওটা কি বলে ওই যে চটপটি খাই। আলহামদুলিল্লাহ ভালো হয়।
আচ্ছা এখানে এই যে মামার এই যে কোনটা সব থেকে জনপ্রিয়, আপনার কাছে কোনটা ভালো লাগে সব থেকে?
জি, আমি বেশিরভাগই আপনি চটপটি খাই, চটপটি খাই।
চটপটি।
জি জি।
আচ্ছা
আর এখানে আপনার তার সবগুলোই চলে, পরিষ্কার পরিচ্ছন্ন বা ভাই ম্যান হিসাবে সব দিক দিয়ে ভালো।
মামা সবাইকে দাওয়াত দিয়ে দেন, সবাই যেন এখানে তাড়াতাড়ি চলে আসে।
যে সবাইকে দাওয়াত দিলাম এই ঢাকাইয়া ভিআইপি ঝালমুড়ি, এখানে বেলতলা আমানতগঞ্জ বরিশাল মাহমুদিয়া মাদ্রাসা কম্পাউন্ড।
ঢাকাইয়া ভিআইপি ঝালমুড়ি যদি খাইতে হয় অবশ্যই মাহমুদিয়া যে মাদ্রাসাটা আছে মাদ্রাসার সামনে ঠিক ভাই নামটা একটু বলো।
পশ্চিম পাশে,
পশ্চিম পাশে মামার ঝালমুড়ি খেতে কিন্তু অবশ্যই চলে আসবা, ঢাকাইয়া ভিআইপি ঝালমুড়ি, আমানতগঞ্জ।
ঢাকাইয়া ভিআইপি, জি, আমানতগঞ্জ।
তো বাই the way guys, এখানে ঝালমুড়িটা খেতে হলে অবশ্যই আপনাকে বেলতলা বাজারে আসতে হবে, মাহমুদিয়া মাদ্রাসার এখানে। আর মাহমুদিয়া মাদ্রাসার সামনে থেকে মামা কিন্তু বসে। এই মামাকে কিন্তু দেখে রাখেন, মামা কিন্তু খুবই ভালো ঝালমুড়ি, আসলে ঝালমুড়ি এটাকে ঝালমুড়ি বললে ভুল হবে, বারবার আমি ঝালমুড়ি বলতেছি। সে কিন্তু অনেক ভালো মুড়ি ভর্তা বানায়। আপনারা যদি এরকম স্পেশাল মুড়ি ভর্তা খাইতে চান বরিশালে, অবশ্যই বেলতলা বাজার আসতে হবে। আর বেলতলা বাজার কোনটা আমি বলে দিচ্ছি, এটা কিন্তু জেলখানার মোড় থেকে কিন্তু সোজা তালতলি যাইতে কিন্তু বাজে এটা। তালতলি ভাঙার পর যাও, অবশ্যই মাহমুদিয়া মাদ্রাসার সামনে বেলতলা বাজারে থেমে এখানে কিন্তু এই মামার ঝালমুড়িটা টেস্ট করে যাবা। আর গাইস আজকে এই পর্যন্তই। এরকম যদি খাবারের নিত্য নতুন ভিডিও পেতে হয় অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে হবে এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। টাটা।